Good morning everyone, এখন বাজে ভোর পাঁচটা। আগের সপ্তাহে ঠিক এই সময় বেরিয়েছিলাম বোলপুরের উদ্দেশ্যে বসন্ত উৎসবে, তবে এই সপ্তাহে যাচ্ছি আমাদের বাড়ি। বিয়ের পরে প্রায় এক বছর হয়ে গেল আমার বাড়ি যাওয়া হয়নি। ঘুরতে যাওয়া, গাম্বু বাড়িতে একা থাকে, জয়ের অফিস থাকে, নানা কারণে যাওয়া হয়নি। আর আমার বাড়িটা এখান থেকে বেশ দূরে, মানে আমার বাড়িটা পড়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এখান থেকে বেশ অনেকটা সময় লাগে যেতে। আর আমার বাড়িটা একটা গ্রামই, কিন্তু আমার গ্রামের কালচার খুব ভালো লাগে, তাই ভাবলাম বাড়ি যখন যাচ্ছি তোমাদের সাথে একটা ভ্লগও শেয়ার করি, যদি পারি সম্ভব হয় তোমাদেরকে একটু গ্রামটাও ঘুরিয়ে দেখাবো। তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটা ভ্লগ শেয়ার করি, দেখতে থাকো ভিডিওটা।
এখন বাজছে পাঁচটা পনেরো, চারিদিকটা তাই একদমই অন্ধকার, দেখে মনে হচ্ছে পুরো রাত্রিবেলা। আমরা একটু দূরে কোথাও গেলে চেষ্টা করি এরকম পাঁচটার দিকেই বেরোনোর, তাতে কি হয় রাস্তাঘাটটা বেশ খালি থাকে, তাই শান্তিতে গাড়ি চালানো যায়। আর খুব বেশি বেলা হওয়ার আগেই ডেস্টিনেশনে পৌঁছে যায়, তাতে কি রোদ গরমটা অ্যাভয়েড করা যায়। অন্ধকার কেটে এবার একটু আলো ফুটেছে, তবে ওয়েদার একদমই ভালো না। এখানে আমি সেই কথাটাই বলছিলাম, কিন্তু হাওয়ার কারণে সাউন্ডটা একদমই আসেনি, তাই ভয়েস ওভার দিচ্ছি। আজ শুক্রবার আমরা যাচ্ছি, মাঝখানে শনি রবি থাকবো আর সোমবারে ব্যাক করব। শুক্রবারে তো জয়ের অফিস ছুটি থাকে না, তাই ও বাড়ি গিয়ে ওখান থেকে অফিস জয়েন করবে। তবে আজ ওয়েদার একদমই ভালো নয়, নিউজে দেখিয়েই ছিল শুক্র শনি রবি তিন দিনই বৃষ্টি হবে, সোমবারে আবার আকাশ পরিষ্কার হবে, তাই মাঝে মাঝেই বৃষ্টি আসছে। এদিকে কথা বলতে বলতে পৌঁছে গেছি কিন্তু দুর্গাপুর। এই যে দুর্গাপুরের ফেমাস জাংশন মল, তার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি, এই হচ্ছে জাংশন মল। দুর্গাপুর পেরিয়ে এসেছি, আবার আমরা নিয়ে নিলাম সেই মলান দিঘির পথটা। এই পথ ধরেই আমরা হোলির সময় বোলপুর গিয়েছিলাম, এবারও আমরা বোলপুর হয়েই যাব। তবে আসানসোল থেকে আমাদের বোলপুর পড়ে একশো তিন কিলোমিটার, আর আসানসোল থেকে আমাদের বাড়ি পড়ে একশো পঁয়ষট্টি কিলোমিটার। তাই বোলপুর পেরিয়ে আমাদেরকে আবারও পঁয়ষট্টি কিলোমিটার মতো রাস্তা যেতে হবে। বেশ অনেকটা রাস্তায় এলাম, তবে এখনো অবধি ভালো চা কোথাও পাইনি। হোলির দিন তো ওই পেহেলবান সিং ধাবার ফেমাস চা খেয়ে তো মুডটাই খারাপ হয়ে গেছিলো, তাই আজকে আর পেহেলবান সিং ধাবাতে দাঁড়াইনি। খুঁজছি একটা নতুন কোনো চায়ের দোকান যেটাই ভালো চা পেতে পারি। ফাইনালি অনেকটা পথ পেরোনোর পরে পেয়েছি একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর চায়ের দোকান। এক বয়স্ক আঙ্কেল আর আন্টি মিলে এই দোকানটা চালাচ্ছে। পিছনে আছে একটা মুদিখানার দোকান, আর সামনেই বিক্রি করছে চা। চাটা কিন্তু দুর্দান্ত ছিল।
একদম হালকা মিষ্টি দেওয়া দুর্দান্ত স্বাদের একটা চা। সকালবেলায় জেনারেলি আমি চাই খাই না, কিন্তু রাস্তাঘাটে যখন বেরোই তখন একটু এরকম চায়ের খুব প্রয়োজন হয় মুডটাকে ফ্রেশ করার জন্য, আর তার জন্য এই চাটা ছিল একদমই উপযুক্ত। আর এই জায়গাটার নাম বলে দিই, এটা হচ্ছে কুলডিহা। যাওয়ার পথে হঠাৎই চোখে পড়লো, তাই দাঁড়িয়ে যাওয়া। আর এবার মনে হচ্ছে হ্যাঁ, ওখানে চাটা না খেয়ে একদমই ঠিক হয়েছে। এখানে চাটা খেয়ে একদম মুডটা ফ্রেশ হয়ে গেল। আর এই যে এটা হচ্ছে আমাদের পক্ষীরাজ, যাতে করে আমরা যাচ্ছি। চা বিস্কুট খেয়ে আমরা হাত পাও ছাড়িয়ে নিয়েছি। এবার আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। আকাশের মুখ কিন্তু বেশ ভার, দেখলেই বুঝতে পারবে বেশ ভালো রকম মেঘ করে আছে। মাঝে মাঝেই ঝিরিঝিরি বৃষ্টি আসছে, আবার মাঝে মাঝেই শুকনো। তবে আমাদেরকে দাঁড়াতে হয়নি সেইভাবে, কারণ হেলমেটটাও যথেষ্ট ঢাকা, আর তার সাথে আমরা দুজনেই উইন্ডচিটার পরেছিলাম, তাই খুব জোরে বৃষ্টি না হয় সেভাবে দাঁড়াতে হয়নি কোথাও। এই যে সূর্যটা চেষ্টা করছে মাঝে মাঝে উকি দেওয়ার, কিন্তু মেঘ কিছুতেই আর উকি দিতে দিচ্ছে না। মেঘের আজ মুড খুব খারাপ মনে হচ্ছে।
এখানে একটু হাত পা ছাড়াতে দাঁড়িয়েছি। এখানে একটা এই গাছটা দেখলাম, এই যে এইগুলো ছোটবেলায় আমরা ব্যবহার করতাম, রঙে ডুবিয়ে খাতাতে ছাপ দিতাম, বেশ খুব সুন্দর ডিজাইন হতো। এখানে এই গাছটা দেখে বেশ খুব ভালো লাগলো। আমি অনেকদিন দেখিনি এই গাছটা। তুই সত্যি দেখিসনি জয়? জয়, তুই সত্যি দেখিসনি? ওইদিকে হয় না? খুব সুন্দর দেখতে এটা, মানে খুব সুন্দর ছাপ আছে। আমি অনেক দিন পরে দেখলাম, মানে আমার আমি ভুলে গেছিলাম, দেখে মনে পড়লো এটা। হ্যাঁ, এখানটা খুব কাদা।
আর কতটা রাস্তা বাকি?
Fifty seven.
চল, let's go. এ মা গো, আবার আবার আমার পায়ে কাদাটা লাগলো।
চলো।
ওই যে ফলটা দেখালাম, যেটা ছোটবেলায় রঙে ডুবিয়ে ছাপ দিতাম, রঙে ডুবিয়ে ছাপ তো দিতাম, তবে বাইরের রং কেনার ক্ষমতা আমাদের ছিল না। তখন আমরা রং হিসাবে ব্যবহার করতাম লাল রঙের জন্য আলতা আর নীল রঙের জন্য উজালা। এদিকে কথা বলতে বলতে গ্রামের কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর সেটা বোঝার আর একটা বড় উপায় হচ্ছে এই যে চারিদিকে সবুজ, যেদিকে তাকাবো দূর দূরান্ত পর্যন্ত শুধুই সবুজ। আর এইটাই আমার দেখতে বড় ভালো লাগে। বাড়ির একদমই কাছাকাছি পৌঁছে গিয়েছি, তবে এখন দাঁড়িয়েছি বাইকে পেট্রোল ভরানোর জন্য পাচুন্দি বলে এই জায়গাটায়। এই পাচুন্দির পরেই সোনারন্দি বলে একটা গ্রাম, আর তারপরেই আমার গ্রাম। পাচুন্দি ছেড়ে এবার আমরা ঢুকবো সোনারন্দি। এইখানের একটা বিশেষত্ব আছে। আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে থাকি আর এখন আমরা আছি পূর্ব বর্ধমানে। এই সোনারন্দি গ্রামটা দুই ভাগে ডিভাইড হয়ে গিয়েছে, যার এই সাইডটা হচ্ছে পূর্ব বর্ধমান, আর এই যে ডান দিকে গ্রিন সাইনবোর্ডটা দেখছো, এই যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমরা প্রবেশ করছি। এবার শুরু হলো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। তা আমি একদম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ধারে থাকি। চলো ফাইনালি একশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা পেরিয়ে পৌঁছে গেছি আমরা আমাদের বাড়ি। এই যে নীল গেটটা দেখছো, এটাই হচ্ছে আমাদের বাড়ি। বাড়ি ঢুকেই বাঁ দিকে আমাদের তিনটে আম গাছ আছে, একটা হচ্ছে ল্যাংড়া, একটা হিমসাগর আর একটা হচ্ছে চৌসা।
পুটু কেমন আম এসেছে রে গাছে? ভালো এসেছে? দেখতে পাচ্ছে না কি?
আবার আবার ওখানে নিয়ে আনো।
বাবা ভালো?
আবার
হ্যাঁ,
একটা তোর জন্য, একটা আমার জন্য।
মাসি একটা তোর জন্য একটা আমার জন্য। না ছুড়বা, পালিয়ে এলো গরু, গরু গেল না তো, ছুড়বা?
তো কাটা হয়ে গেলে আমি বলবি হ্যাঁ
এই গরু চলে। হ্যাঁ এই দিদি কত বড় বড় করে কাটবো?
মূলোটা একটু ছোট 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 করে কাটো।
হুম, আসছি, দাঁড়াও। এই যে বাবা গাঠিয়া খেতে খুব ভালোবাসে, বাবার জন্য এই গাঠিয়াগুলো এনেছি। এটা দিদির ভালো লাগে, এটা দিদির জন্য। আর এই যে সিমুইটা আমি ঝাল সিমুই বানাই, এটা আমাদের এখানে পাওয়া যায় না, তা আমি যখনই মা যাই মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিই।
মাসি, তুমি প্যাকেটটা নিয়ে নেবো।
হুম, হ্যাঁ নিয়ে চলো,
পুরো ওই প্যাকেটটা ওই
সেই জন্য আবার একটা নিয়ে এসেছি। মা ঝাল সিমুই বানাবে,
পুরো ওই প্যাকেটটাই, পুরো ওই প্যাকেটটাই,
চলো নিয়ে যাই এগুলো। কিটাই?
পুরো প্যাকেটটাই, ওই প্যাকেটটাই,
ওই ওইটাই আর নেই না, ওইটাই আর নেই, চলো ওইটাই নিলেই হবে।
ওই ওই তো না।
একটা ছড়া বলো তো, ছড়া,
ছয় টাকা ছড়া, ছয়
ও কবিতা বলো, কবিতা।
না না, কবিতা হচ্ছে ক বয় হসি তয়াকার কবিতা।
ছোড়া, ছয় বড় কবিতা।
হ্যাঁ।
এটা কি সব হয়েছে? এ কি, এটা কি পোজ?
আবার একটু দেখবি,
হ্যাঁ দেখাও। বা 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 বা,
আবার একটু দেখবি।
অনেকক্ষণ বোনপোর সাথে খেলা করলাম, এবার চলে এসেছি লাঞ্চ করার জন্য। আমাদের বাড়িতে এখন ঠাকুরপালি চলছে, তাই সবই এগুলো ঠাকুরের প্রসাদ। মা রান্না করেছে মোচার বড়া, বাড়ির গাছের এঁচোড় দিয়ে এঁচোড় আলুর তরকারি, তার সাথে এটা হচ্ছে কচুর শাক, আর ওইদিকে বাড়ির গাছেরই ছোট্ট ছোট্ট আম দিয়ে আমের চাটনি, তার সাথে বেগুন মশলা, আর বানিয়েছে মুগের ডাল। এর বাইরেও দিদি আবার আলাদা করে মাছ রান্না করেছিল, ওটার কোনো দরকারই ছিল না। আমার নিরামিষ খাবার খেতে এমনিই খুব ভালো লাগে।
কিভাবে খেতে হয় দেখিয়ে দাও তো লপা। গুড বয়, গুড বয় তো তুমি। গুড বয় মানে ভালো ছেলে, তুমি তো ভালো ছেলে। খাও খাও। বা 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 বা, উরি বাবারে বাবারে বাবারে। এই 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 এ কি হয়ে গেল? এই এই এ তো জীবনের জ্বালায় পড়ে গেল।
ভয়ে মরে যাচ্ছে। তখন ওই সিঁড়িতে দাঁড়িয়েছিল, বাইরে বসেছিল।
ও সেটে গেছে, ওখানে মুখে লেগে গেছে ওর। নাও, এই এই চালিয়ে ফেলে দিচ্ছে, শেষ।
শুক্রবারটা খুব সুন্দরভাবে কেটেছে। আমি শুক্রবারে আর ভিডিওটা শেষ করিনি, কারণ আমি খুব বেশি গ্রামে গিয়ে শ্যুট করতে পারিনি, আর ওয়েদার খারাপের জন্য গ্রামও সেভাবে বেরোতে পারিনি। তাই গিয়ে থেকে আসানসোল ফেরা পর্যন্ত আমি যেটুকু যা ভিডিও নিয়েছি আমি সব এই একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে শনিবার সকালবেলা আমি আর জয় বেরিয়েছি কাটোয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি কেক আনতে। আসলে বৃহস্পতিবার আমার বোনপোর জন্মদিন ছিল, আমরা তো বৃহস্পতিবারে আসতে পারিনি, তো দিদি তাই প্ল্যান করেছে যে সবাই মিলে আমরা একসাথে হব, দিয়ে রবিবারে ওর জন্মদিনটা ছোট করে সেলিব্রেট করা হবে, সেদিন জামাইবাবু আসবে। রবিবারেও বেরোলে হতো, তবে রবিবারে কাটোয়া মার্কেট নাকি বন্ধ থাকে, তাই আজ শনিবারই আমরা যাচ্ছি কেকটা আনতে। আজ কেকটা এনে ফ্রিজে রেখে দেবো, তারপর সেই কেকটা কালকে কাটা হবে।
এইটা হচ্ছে পাচুন্দি, এখান থেকে সোজা বেরিয়ে যাব আমরা কাটোয়া। আমার গ্রামের সব থেকে নিয়ারেস্ট সিটি টাইপ বলতে পারো এই কাটোয়া। মোটামুটি সমস্ত জিনিসই পাওয়া যায়, মিও আমোর, তারপর বড় বড় যে দোকান বাজারগুলো আছে সেগুলো মোটামুটি সবই কাটোয়াতে আছে। এই রাস্তা দিয়ে বা কাটোয়া বলো, জয়ের সাথে প্রথম যাওয়া, আমারও প্রায় এক দেড় বছর হয়ে গেল কাটোয়া না যাওয়া। কারণ বিয়ের আগে একবার আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম, আমার গানের ম্যাম আইবুড়ো ভাত খাইয়েছিল। সেই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারো। ব্যাস, তারপরে বিয়ের পরে তো একবার বাড়ি এসেছিলাম, তখন অবশ্য ওই গানের ম্যামেরই ছেলের পৈতে ছিল, সেই পারপাসে এসেছিলাম। আর তখন একদিনের জন্যই এসেছিলাম, আর তারপর বাসে এসেছিলাম, তাই এগুলো আর জয়কে ঘুরিয়ে দেখানো হয়নি। তবে আজ এই কাটোয়া যাওয়ার পথটাতে গোটা রাস্তাটা আমি শুধু বক বক করতে করতে গিয়েছি যে এইটা এই, এটা ও, এখানে এই করেছি, এটা ওই করেছি। ব্যাপারটা হচ্ছে জীবনের সব থেকে কাছের মানুষটাকে আমার এখানে বেড়ে ওঠা, আমার জন্ম সবটাই এখানে, তো এগুলো ঘোরাতে পেরে মানে ওকে বলতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে। অনেক কিছুই নতুন নতুন হয়েছে যেগুলো আমিও দেখিনি, তবে রাস্তা তো সেই একই আছে, শুধু নতুন নতুন জিনিসগুলো হয়েছে সেগুলো আমিও দেখছি আর তার সাথে ওকেও দেখাচ্ছি। যেরকম সামনেই আসছে এই টোলটা, এটা হচ্ছে এরপরেই আছে কাশিরাম দাস সেতু, তার জন্য এই টোলটা। আগে আমি যখন এসেছি লাস্ট বার তখন কিন্তু এই এই টোল গেটটা ছিল না। একদম কাশিরাম দাস সেতুটা যেখানে শুরু হচ্ছে তো তার বাঁ দিকেই একটা ঘরের মতো আছে, ওখানে টোল নেওয়া হতো। তবে এই এরিয়াটা পুরো নতুন হয়েছে, এটা আমার কাছেও নতুন, তো এটাই বলছিলাম। এরপরে পড়বে কাশিরাম দাস সেতু। এদিকে আজও কিন্তু আকাশের মুখ বেশ ভার, একদমই রোদ ওঠেনি, মাঝে মাঝে আজকেও বৃষ্টি পড়ছে। তবে চারিপাশটা দেখছো একদম সবুজে ঢাকা। আসলে আমার তো অ্যাজমা আছে, তাই পলিউশনে আমার একটু শ্বাস নিতে কষ্ট হয়, তাই আসানসোলে আমি হেলমেটের ভাইজার তুলে খুব একটা চলাফেরা করি না, তাতে আমার ধুলোবালিতে একটু কষ্ট হয়। তবে এইখানে খোলা এই হাওয়াতে শ্বাস নিতে পেরে আমার যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এদিকে কথা বলতে বলতে এই দেখো চলে এসেছি কাশিরাম দাস সেতুতে। এই যে দূরে দেখা যাচ্ছে এই ব্রিজটা, এটাই হচ্ছে কাশিরাম দাস সেতু। এখন একদমই জল নেই, এর নিচ দিয়ে কিন্তু অজয় নদী বয়ে যায়। এখন জল না থাকার কারণে দেখলাম চাষবাস করা হয়েছে এখানে, তবে বর্ষার জলে কিন্তু একদম ফুলে ফেপে ওঠে এই নদী। আর শরৎকালে ঠিক দুর্গাপুজো আসার আগে করে এর নিচটা ভরে যায় একদম কাশ ফুলে, পুরো একদম মনে হয় তুলোর বিছানা পড়ে আছে।
এই যে কাটোয়া পৌঁছে গিয়েছি, এখন দাঁড়িয়ে আছি রেল গেটে। ঈদের সবাই কেনাকাটি করছে, তাই মার্কেটে কিন্তু বেশ ভিড়, তাই আর আমি ভিডিও নিয়ে উঠতে পারিনি। পরের দিন সকালবেলা, মানে আজ হচ্ছে রবিবার, আজ লপার বার্থডে সেলিব্রেট করা হবে, তাই সকাল সকাল নেওয়া হচ্ছে এখন মাছ। মা কাতলা মাছ নিতে চেয়েছিল, তবে কাতলা মাছটা আজকে আর পাওয়া যায়নি, তাই নেওয়া হচ্ছে এখন রুই মাছ। এটা প্রায় দেড় কিলো ওজনের একটা রুই মাছ, তো এখন সেই মাছটাকেই কাটা হচ্ছে। মাছটা কিন্তু খুব ভালো ছিল, একদম টাটকা ফ্রেশ মাছ। আজকের ওয়েদারটা কোনো কারণে একটু ভালো আছে, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে মেঘলা। তবে এই দুদিন বৃষ্টির কারণে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে। ইচ্ছে ছিল গ্রামের আশেপাশটা একটু জয়কে ঘুরিয়ে দেখাবো, তার সাথে তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাবো, তবে আর সেই সময়ই হলো না। কালকে তো আসানসোল ফিরে যাব, আর শরীরটা একদমই ভালো নেই, তাই কোথাও বেরোতে সেভাবে ইচ্ছেও করছে না। তবে কিছুক্ষণের জন্য বেরিয়েছি, তবে তার দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে দই মিষ্টি নিতে এসেছি, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার এখানে একটা দাদা আছে যে বিয়ে থেকে শুরু করে সব কিছুতেই আমার পাশে সব সময় থেকেছে, তাই এত কাছে এসে তার সাথে দেখা না করে চলে যাওয়াটা একদমই ঠিক হবে বলে আমার মনে হয় না। কালকেই তো ফিরে যাব, তাই তার আগে এইখানে একটু দেখা করতে এসেছি ওই দাদার সাথে। এখানে খুব সুন্দর একটা এরকম রেস্টুরেন্ট খুলেছে, বেশ গ্রিনারিতে ভর্তি, আর খুব সুন্দর সিটিং এরিয়াগুলো বানিয়েছে, খড়ের ওপরে চাল করেছে, দিয়ে নিচে বসার জায়গা বানিয়েছে। ওই যে পাশে ওইগুলো হচ্ছে সিটিং এরিয়া, আর এইভাবে খুব সুন্দর দোলনা আছে। আমার দোলনায় দুলতে খুব ভালো লাগে। ইচ্ছে আছে আমাদের যখন নিজেদের বাড়ি হবে তখন একটা দোলনা অবশ্যই লাগাবো। চলে এসেছি ভিডিওর অন্তিম পর্বে। এখন ওর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। আমরা নিজেদের মধ্যেই যেটুকু পেরেছি পিছনে হালকা একটু ডেকোরেশন করেছি। আর এই হচ্ছে কালকের আনা কেকটা। যার জন্য কেকটা আনা সে তো খুব খুশি, সে তো সুপার ডুপার এক্সাইটেড কেকটা কাটার জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lopa, happy birthday to you.
চলো কেক কাটা হয়ে গেল। কালকে সকালে আসানসোল ফেরা, দেখতে দেখতে শুক্র থেকে রবি কি তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল। তবে ফাটিয়ে এনজয় করেছি। শুধু একটাই দুঃখের বিষয় যে তোমাদেরকে একটু গ্রামটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, তার সাথে জয়কেও খুব একটা ঘুরিয়ে দেখাতে পারলাম না ওয়েদারটা খারাপের জন্য। তবে আমাদের বাড়িতে না বেশ বড়সড় একটা বাগান আছে, তাতে অনেক গাছপালা আছে, তাই আমি আমার বাড়িটার একটা ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিওটার পরে নেক্সট ভিডিওতে আমি আমাদের বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।